আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা মাধ্যমিক পাশের পর উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইলেভেনে ভূগোল রাখবে বলে ভাবছো বা অলরেডি ভূগোল নিয়ে ভর্তি হয়ে গেছো, তাদের উভয়ের জন্যই আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, যারা এখনো ভাবছো যে আমি ভূগোল নেব কি না, তাদের অবশ্যই একবার দেখে নেওয়া উচিত যে ভূগোলে কি কি পাঠ্যসূচির মধ্যে রয়েছে ফার্স্ট সেমিস্টারে। আর যারা ভূগোল রেখেছো তাদেরকে তো দেখতেই হবে, কারণ এই পাঠ্যসূচি অনুযায়ী আমি যেমন ক্লাস পাঠাবো তোমাদেরকে এগুলো পরপর পড়ে ফার্স্ট সেমিস্টারের জন্য রেডি হতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে রাখবে। আমি আজকের যে পাঠ্যসূচির বিষয়বস্তু সেটাকে মোট যে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, এই তিনটে ভাগ নিয়ে আলোচনা করব। তোমরা মন দিয়ে শোনো, ব্যাপারগুলো খুব একটা জটিল নয়। প্রথমে প্রাকৃতিক ভূগোল, বা যেটা তোমাদের সিলেবাসে আছে, তোমরা নিজেরা সিলেবাসটা একটা জেরক্স কপি তোমরা প্রিন্ট আউট বের করে একটা জেরক্স করে তোমাদের হাতের কাছে রেখে দিবে। প্রথমেই যেটা আছে fundamentals of physical geography. Fundamentals of physical geography এটা আছে মোট 34 ঘন্টা 34 আওয়ার্সের ক্লাস। প্রথমেই যে ভাগটা আছে অর্থাৎ ইউনিট ওয়ানে আছে জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন, অর্থাৎ শাস্ত্ররূপে ভূগোল। এটার মধ্যে আমরা কি কি পড়ব? এটার মধ্যে আমরা পড়ব ভূগোলের সংজ্ঞা, ভূগোলের পরিধি, ভূগোল অধ্যয়নের প্রয়োজনীয়তা, ভূগোলের প্রকৃতি, ভূগোলের শ্রেণী বিভাগ, ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। এখানে একটু সংক্ষেপে বলে নিই, ভূগোলের যে মূল ভাগগুলি রয়েছে সেটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, ভূগাঠনিক ভূগোল, আবহবিদ্যা, জলবায়ুবিদ্যা, জল বিজ্ঞান, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা ভূগোল, দুর্যোগ ভূগোল। এইটা নিয়ে ক্লাস 3 ঘন্টা। এরপরে আসছি ইউনিট 2। ইউনিট 2-তে আছে পৃথিবীর উৎপত্তি। পৃথিবীর উৎপত্তিতে ধ্রুপদী মতবাদ, অর্থাৎ যেগুলো আগেকার দিনের মতবাদ, তার মধ্যে আছে গ্যাসীয় মতবাদ, জোয়ারি মতবাদ। আধুনিক মতবাদের মধ্যে আছে মহাবিস্ফোরণ তত্ত্ব বা বিগ ব্যাং থিওরি। এরপরে আছে পৃথিবীর অভ্যন্তর ভাগ। পৃথিবীর অভ্যন্তর ভাগে আছে কি? পৃথিবীর অভ্যন্তর ভাগে কি আছে আমরা জানবো কি করে, অর্থাৎ প্রত্যক্ষ উৎস এবং পরোক্ষ উৎস।
এছাড়া আছে পৃথিবীর অভ্যন্তর বিশ্লেষণে ভূমিকম্প বিদ্যার প্রয়োগ। তারপরে আছে পৃথিবীর অভ্যন্তর ভাগের স্তরসমূহ, অর্থাৎ ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল এবং এই যে স্তরগুলো বলছি তার মাঝের বিযুক্তি রেখা, এটা মিলিয়ে পৃথিবীর উৎপত্তি ও অভ্যন্তর ভাগ, এটা হচ্ছে 9 ঘন্টার ক্লাস যাবে। তারপরে যে চ্যাপ্টারটি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, সেখানে আছে অন্তর্জাত প্রক্রিয়া সমূহ। এই অন্তর্জাত প্রক্রিয়ার সংজ্ঞা, ধারণা, বৈশিষ্ট্য, প্রকারভেদ। এরপরে অন্তর্জাত প্রক্রিয়াগুলোর মধ্যে আছে অগ্ন্যুৎপাত, আছে ভূমিকম্প। অগ্ন্যুৎপাতের সংজ্ঞা পড়ব, ধারণা পড়ব, বৈশিষ্ট্য, অগ্ন্যুৎপাতের ধরন, অগ্ন্যুৎপাতজাত পদার্থ সমূহ, অগ্ন্যুৎপাতের শ্রেণীবিভাগ, অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ, আগ্নেয়গিরির ধারণা, পৃথিবীর আগ্নেয়গিরিগুলির বন্টন, মানব জীবনে অগ্ন্যুৎপাতের প্রভাব। এরপরে ভূমিকম্প, ভূমিকম্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ভূমিকম্পের কেন্দ্র, উপকেন্দ্র, প্রতিপাদ কেন্দ্র, ভূকম্পন তরঙ্গের প্রকারভেদ যেটা এস তরঙ্গ, এল তরঙ্গ, পি তরঙ্গ, ভূমিকম্পের উপকেন্দ্র ও প্রতিপাদ কেন্দ্র, ভূকম্পন তরঙ্গের প্রকারভেদ, ভূমিকম্পের প্রভাব, ভূমিকম্প পরিমাপক যন্ত্র বা স্কেল সমূহ, ভূমিকম্পের শ্রেণী বিভাগ, পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চল, ভারতের প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চল, ভূমিকম্পের পূর্বাভাস এবং ভূমিকম্প ও সুনামি। এছাড়া বহির্জাত প্রক্রিয়া, তার সংজ্ঞা, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য, প্রকারভেদ, ভূমিরূপ পরিবর্তনে মানুষের ভূমিকা। আমি অনেকটা ব্যাপারই বললাম, তোমরা বুঝতেই পারছো। এখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ হবে 14 ঘন্টার ক্লাস, অর্থাৎ চ্যাপ্টারটা বেশ বড়। তার মধ্যে তোমরা মূলত যেটা শুনতে পেলে যে আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ, ধরন, বৈশিষ্ট্য, পৃথিবীব্যাপী বন্টন, ভারতে বন্টন, এবং আছে ভূমিকম্প, ভূমিকম্প তরঙ্গগুলো, ভূমিকম্পের যে সমস্ত টার্মগুলো আছে, ভূমিকম্পের কেন্দ্র, প্রতিপাদ কেন্দ্র, উপকেন্দ্র এবং যে ভূমিকম্প প্রবণ অঞ্চল। এরপরে চলে যাব ইউনিট 4-এ, প্রাকৃতিক ভূগোলেই চলছে। ইউনিট 4-এ আবহাওয়া ও জলবায়ু, সেটা কত ঘন্টার ক্লাস? 8 ঘন্টার ক্লাস। দেখে নেব সেখানে কি কি আছে। বায়ুমণ্ডলের উপাদান ও গঠন, বায়ুমণ্ডলের উপাদানের প্রকারভেদ, বায়ুমণ্ডলের উপাদানের পরিবর্তন। এরপরে আছে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, তাপীয় বৈশিষ্ট্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। তাপীয় বৈশিষ্ট্য অনুসারে মানে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আমরা জানি ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও বৃদ্ধি পায়। অর্থাৎ তাপীয় বৈশিষ্ট্য অনুসারে। উপাদানের বন্টন অনুসারে, উপাদানের বন্টন অনুসারে প্রথমে 90 কিলোমিটার পর্যন্ত হোমোস্ফিয়ার, তারপরে হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ার যে বিষম মণ্ডল, সেখানে কোথাও আণবিক নাইট্রোজেন স্তর, কোথাও পারমাণবিক অক্সিজেন স্তর, কোথাও হিলিয়াম স্তর, এই স্তরগুলো পড়ব। এছাড়া পড়ব ওজোনোস্ফিয়ার বা ওজোন মণ্ডল, ওজোন স্তরের অবস্থান, ওজোন স্তর সৃষ্টির প্রক্রিয়া, ওজোন স্তরের গুরুত্ব এবং বর্তমানে যে ওজোন স্তর হ্রাস পাচ্ছে সেই ওজোন স্তর হ্রাসের কারণ এবং ওজোন স্তর যে হ্রাস পাচ্ছে তার পরিণতি বা ফলাফল। এরপরে আমরা চলে যাব, এটা গেল প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। আমরা যদি এটাকে এ বলে ধরে নিই, একদম মূল ডিভিশন, তাহলে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ সেটা হচ্ছে বি। এখানে মোট 26 ঘন্টার ক্লাস। এখানে দুটো ইউনিটে ভাগ করা হচ্ছে। ইউনিট ওয়ানে মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তুর মধ্যে কি কি আছে একটু দেখে নাও। মানবীয় ভূগোলের সংজ্ঞা, মানবীয় ভূগোলের উপাদান, মানবীয় ভূগোলের পরিধি, মানবীয় ভূগোলের বিষয়বস্তু, মানবীয় ভূগোলের গুরুত্ব। এরপরে আছে মানুষ পরিবেশ সম্পর্কের ধারণা, তারপরে আছে মানবীয় ভূগোলের বিভিন্ন শাখা। ঘন্টার ক্লাস, সেটা হচ্ছে 4 ঘন্টার ক্লাস। এরপরে অর্থনৈতিক কার্যাবলী পড়ব। অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, সহায়ক অর্থনৈতিক কার্যাবলী, তৃতীয় স্তরের বা অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা পরিষেবামূলক কার্যাবলী, চতুর্থ স্তরের কার্যাবলী, পঞ্চম স্তরের কার্যাবলী। তার মধ্যে প্রাথমিক স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা, অর্থাৎ শিকার ও ফলমূল সংগ্রহ, পশুপালন, কৃষিকাজ, এইটা একটু আমরা বেশি করে পড়ব। মোট মিলিয়ে কিন্তু অর্থনৈতিক ক্রিয়াকলাপ 22 ঘন্টার ক্লাস। তাহলে বুঝতেই পারছো এখানে অনেকটা জিনিস, এবং সেটার ম্যাক্সিমামটাই আছে কৃষিকাজে। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ হিসেবে কৃষিকাজের গুরুত্ব, কৃষিকাজের উপর প্রভাব বিস্তারকারী উপাদান, কৃষিকাজের শ্রেণী বিভাগ, জীবন ধারণ ভিত্তিক কৃষি বা জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। আমি পড়াতে গিয়ে সবগুলোই আলোচনা করবো, কোনটা জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, কোনটা ব্যাপক বাণিজ্যিক কৃষি, তারপরে মিশ্র কৃষি, বাজার বাগান কৃষি, দৌহ কৃষি। এরপর আছে অর্থকরী ফসল কিছু, কফি, ইক্ষু, তুলো। তারপরে কৃষিকাজ ছাড়াও আছে খনিজ উত্তোলন, তার প্রকারভেদ ও পরিবেশগত প্রভাব, খনিজ উত্তোলনের বৈশিষ্ট্য, খনিজ উত্তোলনের নিয়ন্ত্রক সমূহ, খনিজ উত্তোলনের পদ্ধতি, খনিজ উত্তোলনের পরিবেশগত সমস্যা। এই সব মিলিয়ে 22 ঘন্টার ক্লাস। এরপরে যাব ভারতের ভূগোল। ভারতের ভূগোলটা তোমরা ম্যাক্সিমামটাই ক্লাস 10-এ পড়ে এসছো। দেশ হিসাবে ভারত, সেখানে ভারতের ভৌগোলিক অবস্থান, তার সুবিধা, ভৌগোলিক অবস্থানের অসুবিধা, ভারতের আকার, ক্ষেত্রফল, প্রশাসনিক যে কাঠামো, অর্থাৎ যে রাজ্য কতগুলো, কেন্দ্রশাসিত অঞ্চল, তার রাজ্য রাজধানী, মানে যেগুলো আমরা ক্লাস 10-এ পড়েছি। এছাড়া ভারতের প্রতিবেশী দেশ, সেখানে পড়তে হবে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, পাকিস্তান। এগুলো তোমরা ক্লাস 8-এও একবার পড়েছো, আবার তোমাদেরকে ক্লাস 10-এও পড়তে হয়েছে। ভারত তার প্রতিবেশী দেশগুলির বাণিজ্যিক সম্পর্ক। এই দেশ হিসাবে ভারত, এটা কত ঘন্টার ক্লাস আছে? দেশ হিসাবে ভারত আছে 2 ঘন্টার ক্লাস।
তারপরে ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি, ভূগঠনের তারতম্যের নিয়ন্ত্রক, ভারতের ভূগাঠনিক বিভাগ, ভূতাত্ত্বিক ইতিহাস, ভারতের শিলাস্তর ও শিলা সিস্টেম, ভারতের ভূপ্রকৃতি, ভূপ্রকৃতির বৈচিত্র্যের নিয়ন্ত্রণ, ভূপ্রাকৃতিক বিভাগ, তার মধ্যে উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরের সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো, উপকূলীয় সমভূমি অঞ্চল, দ্বীপ অঞ্চল। এই ভূগঠন ও ভূপ্রকৃতি মিলিয়ে পড়বো 10 ঘন্টার ক্লাস, যেটা আমরা ক্লাস 10-এই পড়ে এসেছি। এরপরে ভারতের জলনির্গম ব্যবস্থা, ভারতের জলনির্গম ব্যবস্থার মধ্যে পড়বো নদ নদীর বৈচিত্র্য, নদ নদীর শ্রেণী বিভাগ অর্থাৎ অভিমুখ অনুসারে পূর্ববাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী। এরপরে হিমালয় নদী ব্যবস্থা অর্থাৎ উত্তরের নদী ব্যবস্থা, উপদ্বীপীয় অংশ অর্থাৎ দক্ষিণ ভারতের নদ নদী ব্যবস্থা, নদ নদীর জলের ব্যবহার, জলসেচ, কৃষিকাজ, পরিবহন, শিল্প, জলবিদ্যুৎ, মৎস্য আহরণ, পানীয় জল। এছাড়া পড়বো ভারতের নদীর জলবন্টন, যেগুলো অন্তর্রাষ্ট্রীয় বা আন্তর্দেশীয় জলবন্টন ব্যবস্থাপনা, সেগুলো নিয়ে, নদীর জলবন্টন নিয়ে ভারতের মধ্যে পাশাপাশি দেশ, এবং আমরা জানি যে গঙ্গার জলের ম্যাক্সিমামটাই বাংলাদেশের মধ্য দিয়ে অর্থাৎ পদ্মার খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তো এখানে যে জলবন্টন চুক্তি আছে, আবার উপরের দিকে যে সিন্ধু নদী আছে, সিন্ধু নদী আমাদের ভারতের পরে পাকিস্তানের মধ্যে প্রবেশ করেছে, পাকিস্তানের মধ্য দিয়ে কতটা জল যাবে, ভারত কতটা জল লাগবে, এই নিয়ে যে জলবন্টন চুক্তি আছে, এই সমস্তগুলো করে জল নির্গম ব্যবস্থাতে আছে 8 ঘন্টার ক্লাস। তাহলে আমরা যদি টোটাল ক্লাস দেখে নিই কতগুলো ক্লাস হলে আমাদের কমপ্লিট হবে। দেখো প্রাকৃতিক ভূগোলে ইউনিট 1 3 ঘন্টা, ইউনিট 2 9 ঘন্টা, ইউনিট 3 14 ঘন্টা, ইউনিট 4 8 ঘন্টা, মোট 34 ঘন্টা। এটা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এটার মোট ক্লাস হচ্ছে 26 ঘন্টা। ভারতের ভূগোল, সেখানে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 করে মোট 20 ঘন্টার ক্লাস। আমি পরপর তোমাদের ক্লাসগুলো দিতে থাকবো, তাই অবশ্যই আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে। আর যেহেতু তোমরা এই সিলেবাস সম্পর্কে এই প্রথম জানছো, এই সদ্য মাধ্যমিক পাস করে এসছো, সেমিস্টার সিস্টেমে কিছুই জানো না, সূচিপত্রটা সবারই জানা দরকার, তাই বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, তোমাদের লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও তৈরি করতে ইন্সপায়ার করবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।